আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভুড়ি রান্নার রেসিপি নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কিছু ভুড়ি নিয়ে নিয়ে সাদা তেল দিয়েছি। দেন এখন সকল মশলা এখানে দিব। প্রথমে আমি কয়েকটা তেজপাতা দিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সব কিছু একসাথে বেটে নিয়েছি। অ্যান্ড কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে বাটাগুলো এখন দেওয়া হচ্ছে, যেটা আমি আগেই বলে দিয়েছিলাম, সব কিছু সুন্দরভাবেই দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে যার জন্য দেওয়া হয়নি। অ্যান্ড কয়েকটা কাঁচামরিচও দিয়েছি অ্যান্ড কিছু লবণ আর ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, অর্থাৎ যেটা হচ্ছে আপনাদের গরম মশলা বলা হয় এক কথায়, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এই যে সব কিছু দিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম, মাটির চুলায় রান্না হচ্ছে। সো সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা আপনাদের লাগবে, যেহেতু ভুড়ি সিদ্ধ করতে একটু বেশি সময় লাগে তার জন্য। আবার বিশেষ করে কড়াইয়ে রান্না, আপনারা যারা প্রেশার কুকারে দিবেন তারাও এভাবে দিতে পারেন, তবে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সেটাকে নামিয়ে নিয়ে আবার কষিয়ে পানি দিয়ে রান্না করতে হবে। এই তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম সেই রান্নার দিকে। দেখতেছেন একবারে সব কিছু সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে এটা চারপাশটা একবারে যখন লেগে আসবে তারপরে আমি এখানে কিছু পানি অ্যাড করব। গরম পানি দিবেন তাহলে রান্নার টেস্টটা একটু ভালো হয়। সো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এক কাপ পরিমাণ আমি গরম পানি দিয়ে নিলাম, যেহেতু সিদ্ধর জন্য অনেক পানির প্রয়োজন। আমি আরেক কাপও পানি দিয়েছি, যেটা ভিডিওর মধ্যে ছিল না। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে নেবেন। সুন্দরভাবে এটাকে সিদ্ধ করতে হবে। দেন ঢাকনা তুলে এটাকে আমি অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম, আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখেন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ওটাকে নেড়ে চেড়ে একটু লবণ টেস্ট করব। দেন দেখলাম যে একটু লবণ কম হয়েছে, তাই লবণটাও দিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। এই যে কমপ্লিট হয়ে গেছে, ডেকোরেশন করে নিলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।